ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাকে ভোট দিলে আমি দেশে একটাও গরিব মানুষ রাখবো না। তাহলে বলতে পারেন, গরিব মানুষগুলোকে কি করব? সবগুলোকে পদ্মা সেতুর উপর থেকে লাথি মেরে নিচে ফেলে দিব, একটাও গরিব রাখবো না দেশে। শুনুন, তাই না, সবাইকে আমরা একটা করে বড় বাস দিব। হ্যাঁ, সবাইকে একসাথে এগিয়ে যাও। করণ বাঙালি কিছু পারুক আর না পারুক, বাস তা ঠিক মতো দিতে পারে। আমার এই কথা শুনে আপনারা কষ্ট পেতে পারেন, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে। ভোটাররা অনেক কথা বলে, কিন্তু ভোটের পর তারা উল্টো কাজ করে। এটা রাজনীতির বড় সমস্যা। আসুন, আশা বেছে নিয়ে সঠিক কাজ করি। আমি আমার কথা শেষ করছি, আপনারা ভাবনা চিন্তা করে ভোট দিবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। এই আশা নিয়ে আমরা এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন আর লাইক, সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, অবশ্যই।